নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব Apple puree. আমরা কিন্তু কম বেশি একটা কথা শুনেই থাকি যে বেশি বেশি আপেল খেলে ডাক্তার থেকে দূরে থাকা যায়। আর আপেল যেহেতু মিষ্টি স্বাদের, তাই বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। এছাড়াও কিন্তু আপেলে রয়েছে কার্বোহাইড্রেট, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকারী। এছাড়াও আপেলের মধ্যে একটা অন্যতম পুষ্টিগুণ রয়েছে, সেটা হচ্ছে ডায়েটরি ফাইবার, যা আমাদের বাল্ব মুভমেন্ট ভালো রাখে। আপেল কিন্তু সহজে হজমযোগ্য, তাই বাচ্চাদেরকে কিন্তু খাওয়ানো যেতেই পারে। এটা আপনারা 6 মাস থেকেই বাচ্চাদেরকে দিতে পারেন, তাতে কোনো সমস্যাই হয় না। আর অনেক মারা বুঝতেই পারেন না যে 6 মাস পর থেকে কি বাড়তি খাবার দেবেন। সেক্ষেত্রে প্রথম সলিড হিসেবে আমি আপেল puree টা বাচ্চাদেরকে খাওয়াতে বলবো। অনেকের মনে প্রশ্ন থাকে যে আপেল সিদ্ধ করে puree টা তৈরি করলে আপেলের গুণাগুণ থাকে না। এটা অবশ্য ঠিক, একটু হলেও গুণাগুণ নষ্ট হয়, তবে পুরোপুরি এর গুণাগুণটা নষ্ট হয় না। এবার চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি আপেলটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এরকমভাবে স্লাইস করে নিয়েছি। আর যাদের মনে ভয় থাকে যে আপেলে ফরমালিন দেওয়া, তারা অবশ্য একটা টিপস মেনে নিতে পারেন। হয় আপনারা ভিনেগার মিশ্রিত জলে আপেলটাকে 20 মিনিট কিংবা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তা না হলে লবণ জলের ভিতরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে ফরমালিনের থেকে মুক্তি পাবেন। এবার আমি একটি কড়াইয়ে খানিকটা জল দিয়ে সেটা একটু ফুটে উঠলেই আমি এর ভিতরে আপেলের স্লাইসগুলো দিয়ে দিলাম। আর এভাবে স্লাইস করে নিলে আপেলটা সহজেই সেদ্ধ হয়ে যাবে। আপনারা বড় বড় করে দিতেই পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় ধরে সিদ্ধ করা লাগতে পারে। আর এবার আমি একটি ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। আর একটু বাদেই আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিলাম যে এটা সেদ্ধ হয়েছে কিনা। আর এটা এখনও সেদ্ধ হয়ে পারেনি, তাই আমি আবারও ঢাকনা দিয়ে খুব সুন্দর করে এটা সেদ্ধ করে নিলাম। আর আপনারা কিন্তু পরিমাণ মতো জল দিবেন, যাতে করে puree টা তৈরি করার জন্য আপনার আপেল সেদ্ধ করা জলটা ফেলে দেওয়া না লাগে। আর আমি এখানে জলটা অনেকটাই শুকিয়ে ফেলেছিলাম, তাই আমি puree টা তৈরি করার জন্য আর একটু বাইরে থেকেই জলটা দিয়ে নিলাম। আর এবার আমি একটা ব্লেন্ডারের ভিতরে এই আপেল আর জলটাকে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আর এবার দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে এই ব্লেন্ড করা আপেলের puree টা নামিয়ে নেব। এর ভিতর কিন্তু আমি আর কোনো কিছুই অ্যাড করব না। যেহেতু এটা 6 মাস থেকে বাচ্চাকে খাওয়াতে হবে, তাই লবণ কিন্তু মোটেও দেওয়া যাবে না, কিছুই দেওয়া যাবে না। শুধু জল আর আপেল দিয়েই এই রেসিপিটা তৈরি করতে হবে।
আর এই যে দেখুন আমার puree টা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু হালকা মিষ্টি স্বাদের হবে, কারণ কি আপেলটা কিন্তু একটু মিষ্টি স্বাদেরই হয়। আর আপনারা সেরকম দেখে আপেলটা চয়েস করবেন যাতে একটু মিষ্টি ধরনের হয়। আর এভাবে আপনারা 6 মাস থেকে আপনার বাচ্চাকে এটা খাওয়াতে পারবেন। এতে করে বাচ্চা যেমন মেধাবী হবে তেমনি স্বাস্থ্যবানও কিন্তু হবে। আর আপনাদেরকে সবসময় একটা টিপসই দেব যে আপনারা কখনোই ভাববেন না যে বাচ্চার পেটটা ভরালেই হয়ে যাবে। কী দিয়ে পেট ভরাবেন এটা নিয়ে চিন্তা না করে ভাববেন যে খাবারটাই আমি দেই না কেন তাতে আমার বাচ্চা কতটা পুষ্টি পাচ্ছে। সবসময় এটাই মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।